আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আপনাদের সামনে আজ একটি লিখিত গণিতের আলোচনা নিয়ে এসেছি। দেখেন, প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অনেকের কাছে খুবই কঠিন। প্রশ্নটি হলো, ক ও খ একটি কাজ 12 দিনে করতে পারে, খ ও গ কাজটি 16 দিনে করতে পারে, ক একাকী 5 দিন এবং খ একাকী 7 দিন কাজ করার পর গ 13 দিনে বাকি কাজ শেষ করতে পারে। গ ওই কাজটি একাকী কত দিনে করতে পারবে? আসলে এই প্রশ্নের সমাধানটির বিশেষ কোনো শর্টকাট উপায় নেই বললেই চলে। আমি আপনাদের সামনে প্রশ্নটির সমাধান সম্পূর্ণ লিখিত রূপে দেখাবো। আসুন আমরা সমাধানটি দেখি। এই যে এখানে প্রশ্নের ভাষায় ক খ গ তিনজন ব্যক্তি আছেন, যাদের কোনো একজনেরও নির্দিষ্ট করে সামর্থ্য উল্লেখ করা নেই বা তার কাজের সময়টি দেওয়া নেই। এজন্য আমরা লিখতে পারি, ধরি ক কাজটি করতে পারে এক্স দিন। একইভাবে লিখলেন, তাহলে খ কাজটি করতে পারে ওয়াই দিনে, ধরি গ কাজটি করতে পারে জেড দিনে। আমরা তিনজনের এককভাবে সামর্থ্যটি ধরে নিলাম। এখন আপনি নিশ্চয় খেয়াল করতে পারেন ক কাজটি করতে পারে এক্স দিনে, তাহলে আমরা বলতে পারি ক এক্স দিনে করতে পারে কাজটির এক অংশ, অর্থাৎ একদিনে করতে পারে। আচ্ছা, আমরা যদি ভাষাটা লিখি, ক এক্স দিনে করতে পারে বা এক্স দিনে করে কাজটির এক অংশ। নিশ্চয় আপনি বলতে পারেন ক একদিনে করে কাজটির 1/x অংশ। একইভাবে আবার নিশ্চয় বলতে পারি একইভাবে বা অনুরূপভাবে খ একদিনে করে কাজটির 1/y অংশ। অর্থাৎ আপনি চাইলে কিন্তু লিখতে পারতেন খ ওয়াই দিনে করে কাজটির এক অংশ, অর্থাৎ একদিনে করে 1/y অংশ। আমরা একইভাবে লিখতে পারি গ জেড দিনে করে কাজটির এক অংশ, অর্থাৎ একদিনে করে। তো আপনি চাইলে দুইটা লাইন কমানোর জন্য একইভাবে লিখে বাকি দুইটা বাক্য লিখলেন, গ একদিনে করে কাজটির 1/z অংশ।
এরপর খেয়াল করেন প্রশ্নের যে মূল পয়েন্ট, ক একাকী 5 দিন এবং খ একাকী 7 দিন কাজ করার পর গ 13 দিনে বাকি কাজ করে। তার আগে আমাদেরকে বলেছে ক ও খ একটি কাজ 12 দিনে করতে পারে। একটি কাজ বলতে কোনো কাজের সম্পূর্ণ অংশ। তাহলে এই ক্ষেত্রে খেয়াল করছে যে ক খ একসাথে ছিল, এখানে ক একদিনে করে কাজটির যে 1/x অংশ, অর্থাৎ 1/x, এটা কে করে? ক। তার সাথে আছে খ একদিনে করে 1/y অংশ। আমি যদি 1/x এবং 1/y যোগ করি, অর্থাৎ আমি লিখতে পারি ক ও খ একদিনে করে কাজটির নিশ্চয়ই 1/x plus 1/y অংশ। খেয়াল করেন এই দুইটা অংশ কিন্তু ক খ এর একদিনের কাজের পরিমাণ, কিন্তু প্রশ্ন বলছে তারা একত্রে সম্পূর্ণ কাজ করে কত দিনে? 12 দিনে। তাহলে ক ও খ একত্রে একদিনে করে যে অংশটা, তার সাথে 12 দিন গুণ করলে নিশ্চয় তার সম্পূর্ণ কাজের হিসাবটি পাবো। তাই আপনি লিখতে পারেন 1/x plus 1/y গুণ 12 সমান 1। এরপর আপনি নিশ্চয় লিখতে পারেন 1/x plus 1/y equal, এই যে 12 গুণ আছে ওই পাশে যে আপনি ভাগ আকারে লিখলেন, অর্থাৎ 1/12। এটাকে আপনি রাখতে পারেন 1 নাম্বার সমীকরণ হিসাবে। একইভাবে দ্বিতীয় শর্তটি খেয়াল করেন, খ ও গ কাজটি 16 দিনে করতে পারে। তাহলে আমরা এখন যদি খ এর একদিনের কাজ নিই 1/y, খেয়াল করেন খ একদিনে করে 1/y অংশ, এবং খ এর সাথে কিন্তু অংশগ্রহণ করেছে গ। এই যে গ এর একদিনের কাজ 1/z, 1/z, 1/y plus 1/z, এই দুইটা কিন্তু খ এর একদিনের কাজ এবং গ এর একদিনের কাজ। তো এই দুইটার মাঝে যখন আমি যোগ দিয়েছি, নিশ্চয় আমরা বলতে পারি খ এবং গ এর একদিনের কাজের পরিমাণ এটি। তো যেহেতু তারা সম্পূর্ণ কাজটি করতে পারে 16 দিনে, তাহলে একদিনকে যদি আমি 16 দিনে 16 দ্বারা গুণ করি, নিশ্চয় তার সম্পূর্ণ কাজটি হয়ে যাবে। এই জন্য সম্পূর্ণ কাজ সমান এক অংশ। ঠিক একইভাবে আগের মতো করে এখন আপনি লিখতে পারেন 1/y plus 1/z equal 1/16। এটাকে আপনি রাখেন 2 নাম্বার সমীকরণ। এরপর দেখুন তৃতীয় শর্তটি যদি আমরা সাজানোর চেষ্টা করি, প্রশ্নের ভাষায় ক কতদিন কাজ করেছে একা? 5 দিন। তো আপনি নিশ্চয়ই খেয়াল করছেন ক একদিন যদি করতো তাহলে সে কাজ করতে পারে 1/x অংশ একদিনে, তাহলে 5 দিনে নিশ্চয় তার 5 গুণ কাজ করবে। তাই আপনি 1/x গুণ 5, এটা দ্বারা আপনি বের করলেন ক এর 5 দিনের কাজ।
একই সাথে দেখেন তার সাথে এটা চলে যাওয়ার পর খ একাকী আবার 7 দিন কাজ করেছে, তাহলে ক্ষয়ের একদিনের কাজ ছিল 1/y, তাহলে 7 দিনের নিশ্চয় 7 গুণ, তাহলে কয়ের 5 দিনের কাজ, ক্ষয়ের 7 দিনের কাজ, সাথে বাকি কাজ কে করেছে গ। তো আমরা জানি গয়ের একদিনের কাজ ছিল 1/z, সে কাজ করেছে 13 দিন। খেয়াল করেন তো একই কাজ, প্রশ্ন বলেছিল ক 5 দিন, তারপর খ 7 দিন এবং বাকি কাজ 13 দিনে গ করে গেল। এইভাবে তাদের 3 ধাপে না সম্পূর্ণ কাজটি শেষ হলো। তাই সম্পূর্ণ কাজের সমাধান ইকুয়াল এক অংশ। আপনি নিশ্চয়ই এটাকে বলতে পারেন 3 নাম্বার সমীকরণ। দেখেন বোঝেন এটা সবাই বুঝেছি কিনা। এই তিনটি সমীকরণ দাঁড় করানোর পর আপনি লিখতে পারেন, আচ্ছা আমরা এখানে লিখতে পারি 1 নাম্বার সমীকরণকে 5 দ্বারা এবং বা ও 2 নাম্বার সমীকরণকে 2 দ্বারা গুণ করে পাই। খেয়াল করে আমরা প্রশ্নের ভাষাটি 1 নাম্বার সমীকরণকে 5 দ্বারা, আমাদের 1 নাম্বার সমীকরণ কোনটি, এই যে লেখা আছে 1 নাম্বার সমীকরণ, তাহলে এটাকে যদি আপনি 5 দ্বারা গুণ করেন, অর্থাৎ আপনি নিশ্চয় লিখবেন 1/x গুণ 5 প্লাস 1/y গুণ 5, একইভাবে নিশ্চয় 1/12 গুণ 5, বা আমি একবার লিখতে পারি 5/12। এই যে 1 নম্বর সমীকরণের সাথে আমরা গুণ করলাম। এখন আবার লিখেছি 2 নম্বর সমীকরণকে আবার 2 দ্বারা গুণ করে পাই। এখন আমাদের 2 নম্বর সমীকরণটি কই, এই যে 1/y, এটার সাথে 2 দ্বারা গুণ, এরপর হচ্ছে 1/z, তাকেও নিশ্চয় সেই 2 দ্বারা গুণ করবেন। ফলাফল বলছে 1/16 মানে 2/16। আচ্ছা এই যে 1/16 এটাকে যদি কেউ 2 দ্বারা গুণ করে নিশ্চয় ফলাফল হয় 2/16, যাকে ছোট করলে আপনি লিখতে পারি 1/8। আমি এখানে লঘিষ্ঠ রূপটি লিখলাম 1/8। খেয়াল করি তাহলে এরপর আমরা যদি লিখি এক নম্বর সমীকরণ পেলেন, দুই নম্বর সমীকরণকে গুণ করলেন। এরপরে যদি আপনি এগুলো পাশে লেখেন যোগ করে পাই, যোগ, দেখেন আপনি কি যোগ করছেন, 1 বাই এক্স গুণ 5 যোগ 1 বাই ওয়াই গুণ 2। আচ্ছা, আপনি চাইলে এভাবে যোগ না করে একবারে গুণ করে দিতে পারেন, 5 by x plus 5 by y plus 2 by y plus 2 by z equal নিশ্চয় লিখবেন 5 by 12 plus 1 by 8। এটা সমান, দেখেন এটা 5 বাই এক্স থেকে গেল, আর এখানে যে 5 by y plus 2 by y, নিশ্চয় এটা যোগ করলে আপনি পাবেন 7 by y plus 2 by z equal, নিশ্চয় এটা যোগ করার জন্য আপনি লসাগু করবেন। তো 12 এবং 8 এটা লসাগু নিশ্চয় 24, লিখলেন 24, 12 2 24, 5 দুগুণে 10, 3 8 24 মানে 3। তাহলে আমাদের সমাধানটি আসছে 5 by x plus 7 by y plus 2 by z equal 13 by 4 24। আশা করি এই পর্যন্ত বুঝেছেন। এরপরে দেখেন আমরা এই বাক্যটিকে যদি খেয়াল করি, এটা না লিখে আপনি লিখতে পারতেন। আচ্ছা, এই ক্ষেত্রে যদি আপনি লেখেন, আমি এই পাশে লিখলাম, দেখেন লেখেন দুই নাম্বার সমীকরণ থেকে, দুই নাম্বার সমীকরণ থেকে তিন নাম্বার সমীকরণ বিয়োগ করে পাই। আমি আবারও বলছি, দুই নাম্বার সমীকরণ হতে তিন নাম্বার সমীকরণ বিয়োগ করে পাই। এখন দুই নাম্বার থেকে যখন আপনি তিন নাম্বার সমীকরণ বিয়োগ করবেন, আচ্ছা আমরা যদি একটু খেয়াল করি, এখানে আসলে যখন যোগ করেছি এই যোগফলটিকে আবার তিন নাম্বারের পরে নিশ্চয় চার নাম্বার সমীকরণ বলতে পারি। তাহলে দেখেন আমাদের উদ্দেশ্য আসলে এইটা থেকে এটা বিয়োগ করা, সেই ক্ষেত্রে আমরা লিখব তিন নাম্বার সমীকরণ থেকে চার নাম্বার সমীকরণ, বা তাহলে আমাদের জন্য উপকার হয় যদি তিন নাম্বার সমীকরণ থেকে আমরা চার নাম্বার সমীকরণটি বিয়োগ করে পাই। তো দেখেন তিন নাম্বার সমীকরণ আপনার সামনে ছিল কোনটা, 1 বাই এক্স ইন্টু 5, যা না লিখে আপনি লিখতে পারেন 5 by x plus 7 by y plus 13 by z equal 1। এটা হচ্ছে সেই 3 নাম্বার সমীকরণ, যা থেকে আপনি বিয়োগ করছেন 4 নাম্বার সমীকরণ। আমাদের 4 নাম্বার সমীকরণটি আছে 5 by x plus 7 by y plus 2 by z equal 13 by 24। আমরা এখানে লিখেছি বিয়োগ করে পাই। বিয়োগ করে পাই অর্থ নিশ্চয় যাকে বিয়োগ করছেন তার প্রত্যেকটা পদের আগে চিহ্নের পরিবর্তন ঘটাবেন। তাহলে এটা হবে মাইনাস, এখানে মাইনাস, এখানেও মাইনাস। দেখেন 5 বাই এক্স থেকে 5 বাই এক্স বিয়োগ করলে নিশ্চয়ই এটা 0 হয়। একইভাবে 7 বাই ওয়াই থেকে যদি 7 বাই ওয়াই বিয়োগ করি এখানেও 0 হয়। তাহলে এটা যদি খেয়াল করেন, আচ্ছা আমরা যদি লিখে দেখাই বা আপনি এটা নিশ্চয় বুঝবেন, 13 জেড থেকে বিয়োগ করছেন 2 বাই জেড, 13 জেড থেকে প্রয়োজন লিখে দেখাবেন 13 by z minus 2 minus by z equal 1 minus 13 by 24। এক্ষেত্রে নিশ্চয় আপনি এটা লসাগু করলে যে পাবেন জেড থাকছে 13 বিয়োগ 2, এটা লসাগু করলে আসছে 24, যা বিয়োগ করলে আপনার থাকবে 24 মাইনাস 13। এটা 13 থেকে 2 বিয়োগ করলে নিশ্চয় থাকছে 11 বাই জেড ইকুয়াল 24 থেকে 13 বিয়োগ করলে পাচ্ছেন 11 বাই 24। তাহলে এরপরে আমরা নিশ্চয় লিখতে পারি, দেখেন 11 জেড ইকুয়াল 24 গুণ 11। তাহলে এরপরে আমরা নিশ্চয় লিখতে পারি জেড ইকুয়াল 24 গুণ 11 বাই 11। এই যে 11 11 কেটে দিলে ফলাফল পাচ্ছেন জেড ইকুয়াল 24। তাহলে আমরা লিখেছিলাম শুরুতে, নিশ্চয় আপনাদের মনে আছে, গ কাজটি করতে পারে জেড দিনে, যা আমাদের সমাধান বলছে সেই জেড এর মান হলো 24। এই কথার অর্থ আমরা নিশ্চয় বলতে পারি গ একাকী ওই কাজটি করতে পারে 24 দিনে। আসলে এই প্রশ্নের সমাধানটি ছোট করার সুযোগটি ছিল না। আশা করি লম্বা আলোচনা হলেও আপনারা সকলে সমাধানটি বুঝতে পেরেছেন। যদি আমার এই সমাধানটি আপনার ভালো লেগে থাকে নিশ্চয় আপনি আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।